Hello guys, it's me Tanvir Mahmud, Tanvir one পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আর আমরা পুকুর পাড়ে চলে এসেছি, আর আসা মাত্র দেখতে পারতেছেন F C P মনোসেক্স তেলাপিয়া। এগুলো হচ্ছে ফেমিল মাছ, আমরা পুকুরে ফেলেছিলাম। আর আমাকে দেখা মাত্র মাছগুলো আমার সামনে চলে এসেছে, তাই ভাবলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমার সাথে উপস্থিত আছে আমার ভাইয়া, আমার ছোট ভাইয়া। ভাইয়া হাই দিয়ে দেন।
হাই।
এই যে এই যে আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, নিচে নামলাম। এই যে আমরা সামারে এই মাছগুলো থেকে আমরা ডিম কালেকশন করব। F C P তেলাপিয়া, এটা হচ্ছে মা জাত। যদিও আমি খাবার দিই নাই, এটার ওজন হচ্ছে প্রায় এক কেজির উপরে। এগুলো বড় জাতের তেলাপিয়া, তিন মাসে এগুলো একটা এক কেজি হয়। আমরা এগুলোকে সঠিকভাবে আমরা হরমোন প্রয়োগ করে থাকি যাতে অল্পতে যাতে ডিম বা ফোনা না দেয়, আমরা ওইরকম প্রসেস করে থাকি। আর দেখতেই পারতেছেন একদম সূর্যের আলো, সূর্যের আলো যেন ওইরকম তাকাইতে পারতেছেন। আমি জুম করে দেখাই, এই যে যদিও খাবার দিই নাই। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।